ওরে বাবা, থুড়ু মরিচে এত জাল। হ্যাঁ হ্যাঁ ভাই, এই গাড়িটা দেখলে বোঝা যায়, দেখেন ইঞ্জিনটা কত বড়, গাড়িটা কত ছোট। যারা হাইটে একটু দুর্বল তারা এই গাড়িটা নিতে পারেন। ডিজিটাল নাম্বার সাইডে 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 শুধু ষাট হাজার টাকা ভাই।
ষাটে শুধু ষাট।
আরে ভাই, বড় মাথার গাড়ি নাকি নাই, আমার এনে অভাব নাই। দেখেন গাড়িগুলোর লুকগুলো, এই যে এই যে এই যে, মাত্র চল্লিশ হাজার টাকা। কালো নেবেন না ব্লু নেবেন, কালো নেবেন না ব্লু নেবেন, কালো না ব্লু, কালো না ব্লু, অষ্টাশি হাজার টাকা। Samrat bike gallery Facebook page, Samrat bike gallery, দেখেন সম্রাট বাইক গ্যালারি এবং সম্রাট ফ্রি বাইক ফেসবুক অথবা ইউটিউব অথবা টিকটক সবই আছে। সুতরাং আমাদের পেজগুলো, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য। আরে ভাই, এই যে আরটিআর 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 মাত্র পাঁচচল্লিশে স্মার্ট কার্ড, দশ বছর নাম্বার আরটিআর। এই যে এই যে পালসার দেখেন, ষোলো মডেল পালসার, এই যে পালসার, এই যে পালসার নেন না রে ভাই, মাত্র আটচল্লিশ হাজার টাকা জোড়া জোড়া পালসার। ভাই এইখানে দেখেন পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার। এই যে এই যে এই যে ইয়ামা লিবারু ভাই, এইসব গাড়ি খুঁজে ভাই, মাইলেজের রাজা, চালায় আরাম, মাত্র বিশ হাজার টাকা। ভাই আপনার স্বপ্ন যখন বিশ হাজার টাকা পূরণ হবে ইনশাল্লাহ সম্রাট বাইক গ্যালারির মাধ্যমে। ভাই আরটিআর ব্র্যান্ডের আরটিআর মাত্র আশি হাজার টাকায় দিয়ে দিচ্ছি সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু আশি হাজার টাকা ধামাকা অফারে।
কত? আশি? আরে ভাই কি কোন, আরে দামাকা কমান আর ভাই, আরো কমাইতে হইব ভাই।
হ্যাঁ জি ভাইয়া, আরো কমাতে হবে না ভাই, আর ভাই সত্তরে দিয়ে দিলাম, যান সত্তরে ভাই যান।
হ্যাঁ জুম্মার দিন না, সত্তরে। আরে ভাই আরো কমান ভাই, ডিসকাউন্ট দেন ভাই।
আজকের ধামাকা অফারে একবার লাস্ট পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টিতে এ অ্যাপাচি আরটিআর দশ বছরের নাম্বার।
কত? পঁয়ষট্টি।
ভাই এখানে একটা আরটিআর আছে ব্ল্যাক কালার, এটার দাম তো একটু বেশি ভাই, এটা এটা নিতে পারেন মাত্র আটষট্টি হাজার টাকা ভাইয়া, আটষট্টি ভাই প্লিজ ভাই যান, দুইটাই পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি।
ওকে, এটা কত? আটষট্টিতে। এটা কমান দিত না, কমান দিত না, পঁয়ষট্টি পঁয়ষট্টি। এই তো ভালো লাগছে, ঠিক আছে।
জি এইখানে দেখেন, এখানে একটা আরটিআর আছে গোড়া মার্কা, এই যে একদম কালারটা দেখেন অনেক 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 ফ্রেশ কন্ডিশনে, পঁচাত্তর হাজার টাকা ভাই।
এটা কত? রেড কালারের, পঁচাত্তরে।
ভাই এখানে কিন্তু আর কমাকমি হবে না, কথা হবে না।
আচ্ছা ঠিক আছে,
দেখেন আটষট্টি হাজার টাকায় এই আরটিআরটা দশ বছরের নাম্বার, এটা আটষট্টি হাজার টাকায়, এটাও আটষট্টি হাজার, এটাও আটষট্টি হাজার ভাই। শুধু কি তাই, এটাও আটষট্টি, এটাও আটষট্টি ভাই, এটাও আটষট্টি ভাই, ভাই এটাও আটষট্টি, এ ভাই এটাও আটষট্টি ভাই।
আটষট্টি আটষট্টি করে। ওরে সব দিয়ে কি কালার ভাই, সব দিয়ে কি কালার। ও রে ভাই, এটা আটষট্টিতে,
কোথায় পাবেন ভাই? দেন এটা নেন পাঁচচল্লিশ হাজার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার এবং কাগজ আপডেট পেপার ভাই, শুধু পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশে শুধু আজকে।
জি এটা পেয়েছেন বাষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর ভাই।
কোন কি ভাই? ও রে মনের মতন বাইক।
ভাই দেখেন একটা পালসার দেখেন, পালসারের লুকটা দেখেন, এত সুন্দর একটা পালসার।
কত?
এই পালসারটা আপনারা নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকা, শুধুমাত্র সত্তর হাজার টাকা ভাই।
কত? সত্তরে,
ষোলোর মডেল একটা পালসার যদি সত্তরে পান, না নিয়ে থাকা যায়। তিনটা ষোলোর মডেলের পালসার যেটা নেন সত্তর, চারটা চারটা সত্তর ভাই, এটাও সত্তর, এটাও সত্তর, ওটাও সত্তর, ওটাও সত্তর।
মানে সত্তর সত্তর চারটা এক আলি পেয়ে যাচ্ছেন আজকে ভিডিওতে, সত্তর সত্তর করে।
হ্যাঁ জি, এখানে পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকায় পালসার ভাই।
দেখতে পাচ্ছি এটা কত?
ভাই এই পালসারটা পেয়ে যাবেন অনলি ষাট হাজার, আটান্ন হাজার টাকায় ভাই।
পঁয়ষট্টিতে রেড কালার পালসার, আটান্নতে
এখানে ষাট হাজারের গ্লামার ভাই, আজকে পঞ্চান্ন হাজারের গ্লামার জান ভাই।
ষাটে গ্লামার, পঞ্চান্নতে। ওকে,
এখানে দশ বছর নাম্বার, দশ বছর নাম্বার দেখেন ভাই, এটা তো নব্বই নিচে পাবেন না ভাইয়া।
আটচল্লিশ আটচল্লিশ। এটা কত গ্লামার?
ভাই নব্বই না, এক লাখ না, আজকে শুধু আশি হাজার টাকা ভাই।
কত রাখছেন এটা? শুধু আশি হাজার।
আশি না আজকে সত্তরে ভাই, ভাই সত্তর না, আজকে পঁয়ষট্টি দিয়ে দিলেন একদম ফিক্সড ভাই।
ভাই আরো কমাই দেন ভাই, সত্তরে,
যান সাইডে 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 ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি ষাট হাজার টাকা।
পঁয়ষট্টি, ষাটে। ও রে ষাট হাজার টাকা গেলাম আর আজকে।
জি সুজুকি হায়াতি, সুজুকি ব্র্যান্ডের হায়াতি এই বাইকটা, এটা এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন, কথা হবে না ভাইয়া।
হায়াতি কত? পঞ্চান্ন হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজারে পঁয়তাল্লিশ হাজার জোড়া হান, দুইটাই ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
হাং কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে হাং।
ভাই হাঙ্ক আছে অনলি পঞ্চান্ন হাজার, ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্ক, হ্যাঁ আটচল্লিশ আটচল্লিশ গ্লামার, আটচল্লিশ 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 জোড়া গ্লামার।
ওকে, পঞ্চান্ন পঞ্চান্ন ডবল ডিস্ক। আটচল্লিশ আটচল্লিশের জোড়া বাইক আজকে। হ্যাঁ,
ভাই লস হলে হোক আজকে ছিচল্লিশ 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 লস হলে হোক ছিচল্লিশ ছিচল্লিশ।
ছিচল্লিশ ছিচল্লিশ। ও কড়া ধামাকা অফার এখানে।
ভাই এখানে আছে এপ্রিলিয়া ষাট হাজার টাকা, পঞ্চান্নতে এপ্রিলিয়া ভাই, পঞ্চান্নতে এপ্রিলিয়া নেন ভাই।
এপ্রিলিয়া ষাটে, পঞ্চান্নতে,
এপ্রিল আছে পঁয়তাল্লিশ হাজার টাকায় দেখেন ভাই।
পঁয়তাল্লিশ।
এই যে দেখেন আরেকটা মজার বিষয় হচ্ছে কি, আমরা কালার মিললে বা ব্যান্ড মিললে দামের হিসাব করি না, যে যেটা মন চায় বাইছে নিবে। এটাও পাঁচচল্লিশ দেড়শো, এটাও পাঁচচল্লিশ ভাই, এটাও পাঁচচল্লিশ, এটাও পাঁচচল্লিশ, এটাও পাঁচচল্লিশ, এটাও পাঁচচল্লিশ, এটাও পাঁচচল্লিশ, সবগুলো নাম্বার করা।
আরে মেলা জমা দিচ্ছেন ভাই, মেলা জমা দিচ্ছেন আজকে, পাঁচচল্লিশের মেলা আজকে।
জি ভাই এখানে দেখেন লিবু আছে একটা সুপার ডুপার কন্ডিশন, এই লিবুটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা আজকে, সত্তরে ভাই।
ও লিবু দেখতে পাচ্ছি পঁচাত্তরে সুপার কন্ডিশন, সত্তরে, সত্তরে, পঁয়ষট্টি।
এই লিবুটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা। ভাই এখনো কি সময় হয় নাই আপনাদের আমাদের ফেসবুক পেজটা ফলো দেওয়ার, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা? ভাই ফেসবুক পেজ ফলো না দিলে পরবর্তীতে কিন্তু ভিডিও খুঁজলে ভিডিও পাবেন না। আর থ্রি ভাই এই এই বাইকগুলো খুব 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 নতুন লুক, নতুন কন্ডিশন, এই বাইকগুলো সচরাচর পাওয়া যায় না। এটা লুকটা দেখেন, সামনে থেকে দেখেন, আবার ডিজিটাল প্লেট, ঢাকা মেট্রো ল সাতান্ন সিরিয়াল, ডাবল ডিস্কের মাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই।
কত রাখছেন প্রাইস কত? পঁচানব্বইতে।
আজকে পঁচাশিতে যান, পঁচাশিতে দিয়ে দিলাম ভাই, পঁচাশিতে তো দূর হয়
আরে ভাই দাম কমান আরো, ভালো লাগে না। পঁচাশিতে। আরে ভাই ভিউয়ার্সদের জন্য কমাই দেন ভাই, ভালো লাগতেছে না আমার লগে।
ভাই, যান আজকে আশি হাজার টাকায় দিয়ে দিলাম, আশি হাজার যান, আশিও না পঁচাশি, সরি পঁচাত্তর ভাই, সত্তরে দিয়ে দিলাম যান।
আশি হাজার ভাই, পঁচাত্তরে, সত্তরে, ভালো লাগছে।
জি এখানে দেখেন সি আর এফ ভাই, এই গাড়িটার লুকটা অনেক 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 সুন্দর এবং দেখতেও অনেক সুন্দর।
এটা কত?
যারা একটু হাই রিস্ক দুর্বল তাদের জন্য এই গাড়িটা অনেক ভালো হবে। এবং গাড়ির digital plate, first party, double disc সব কন্ডিশনই আছে। দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকায় আজকে ধামাকা অফার অনলি পেয়ে যাচ্ছেন ষাট হাজার টাকায়। তারপরে রাইডার কত?
রাইডার পেয়ে যাবেন এক লাখ টাকায়, অনলি এক লাখ টাকা।
এক লক্ষ টাকায়
অন না আজকে নব্বই হাজার টাকা, নব্বই অষ্টাশি হাজার টাকা রাইডার দিয়ে দিলাম।
আজকে নব্বইতে, অষ্টআশিতে রাইডার।
আনটাচ ইঞ্জিল, যদি ধোয়া বের হয় বা কেউ বলতে পারে কাজ আছে ইঞ্জিলে, তাহলে গাড়ি ফ্রি ভাই। ইঞ্জিন কন্ডিশন একশো পার্সেন্ট ফ্রেশ আছে এই গাড়ি ভাই।
ওকে, জিক্সার পঁচানব্বইতে জিক্সার, বিরানব্বইতে ব্ল্যাক কালার জিক্সার, অষ্টআশিতে জিক্সার ব্লু কালার।
সুজুকি জিক্সার পঁচানব্বই হাজার টাকায়, বিরানব্বই দিয়ে দিলাম, নেন নেন অষ্টাশি হাজার টাকা জিক্সার আরো একটা। অষ্টাশিতে নেবেন না বিরানব্বই নেবেন, অষ্টাশি নেবেন না বিরানব্বই ভাই।
Comment করুন, দ্রুত কমেন্ট করুন।
আজকে জোড়া বাইক, এটা নব্বই, এটা অষ্টাশি, অষ্টাশি নব্বই, অষ্টাশি নব্বই ভাই, অষ্টাশি নব্বই।
অষ্টআশি নব্বই, অষ্টআশি নব্বই,
অফার মূল্য দিলে ভাই আসলে আইসা আরো কমাইতে চাই ভাই, লস হোক লাভ হোক, আমরা চাই কাস্টমার নিয়ে সন্তুষ্ট থাকুক। এভারেজে যা লাভই থাকবে, কেন লাভ থাকবে? পাঁচ টাকারই লসে বেচলে বিশ টাকারই লাভে বেশি, লসের সংখ্যা কমই।
হুম
তারপরও বলে দেবো লস হোক আজকে অষ্টাশি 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 জোড়া বাইক।
অষ্টআশি অষ্টআশি যান আজকে দিলাম ধামাকা অফার।
কালো নেবেন না ব্লু নেবেন ভাই। এখানে দেখেন এক লাখ পনেরো হাজার টাকায় ফোর বি ডাবল ডিস্কের গাড়ি, আজকে দেবো এক লাখ দশ হাজার টাকায়, শুধু এক লাখ দশে ভাই।
এক লাখ দশে, ওইটা কত?
এখানে পেয়ে যাবেন শুধু পঁচানব্বই হাজার টাকায়, শুধু পঁচানব্বই ভাই।
শুধু পঁচানব্বইতে ফোর বি, এক মিনিটও পঁচানব্বই, আজকে নব্বই নব্বই।
ভাই নব্বই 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 ভাই, নব্বই নব্বই ফোর বি ডাবল ডিস্ক ভাই। এটা পেয়ে যাবেন এক লাখ দশে ফোর বি ভাই।
কি ধামাকা দিলেন ভাই। রেড এটা কত
Samrat bike gallery location কোথায়? নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, আপনারা কুরিয়ান সার্ভিসে না নিয়ে এই যে বাইরের মতো আইসে দেখে নেবেন। এই যে বাইরে আসতেছে, আইসে দেখে নিতেছে। অনেক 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 কাস্টমার ভরপুর, মেমো হচ্ছে, দেখা হচ্ছে, এবং আপনারা প্রতিনিয়ত আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে নেবেন। তারপরেও বলবো কুরিয়ান সার্ভিসে নিতে চাইলে নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে যে গাড়ি ভেঙে গেল বা নষ্ট গাড়ি, এই গাড়ি সেই গাড়ি, সেই জিম্মাদারি আমরা নেব না। সুতরাং যেহেতু এতই রিস্ক, আইসে দেখে নেন, ভালো লাগলে নেন, না লাগলে থাকবে। আর যদি তারপরও নেন, ভিডিওগুলো নিতে পারবেন। আমাদের রোমান ভাই আছে, শান্ত ভাই আছে, জনি ভাই আছে, তারা ভিডিওগুলোর মাধ্যমে কুরিয়ান সার্ভিসে গাড়ি দেখায়, কুরিয়ান সার্ভিসে পাঠায়। তবে কুরিয়ান সার্ভিসে পার্সোনালে গাড়ি পাঠাবেন না, পার্সোনাল টাকা পাঠাবেন না, টাকা পাঠাবেন Samrat bike gallery Facebook,
agent নাম্বারে?
Samrat bike gallery bKash agent number, অথবা সম্রাট বাইক গ্যালারি নগদ এজেন্ট নাম্বার, অথবা সম্রাট বাইক গ্যালারির ব্যাংক অ্যাকাউন্টে। পার্সোনালে কোনো কখনো টাকা পাঠাবেন না।
ফোর বি কত? রেড কালারটা
ভাই ফোর রেড কালার দিয়ে দিলাম আজকে অনলি, এটাও দাম পঁচানব্বই মাল আজকে নব্বই হাজার টাকা দিয়ে দিলাম স্যার, নব্বই অনলি নব্বই, সত্তর হাজার টাকা অ্যাড্রেস ভাই, সত্তর কিসের, পঁয়ষট্টিতে দিয়ে দিলাম, শুধু পঁয়ষট্টিতে।
জান আজকে নব্বইতে। ওকে, ভালো লাগছে। এফজেড সত্তরের সাদা পাখি এফজেড পঁয়ষট্টিতে আজকে।
জি ভাই, এইখানে দেখেন বোল্ট আছে সত্তর হাজার, বোল্ট সত্তর হাজার, সত্তর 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 সত্তর।
বোল্ট সত্তর হাজার সত্তর হাজার জোড়া পেয়ে যাচ্ছেন বোল্ট।
ভাই নাইট রাইডার আছে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, নাইট রাইডার আছে পঁয়ষট্টি হাজার, নাইট রাইডার আছে ষাট হাজার টাকায়, ভার্সন টু সবগুলা, নাইট রাইডার ভার্সন টু পঁয়ষট্টি হাজার, নাইট রাইডার ভার্সন টু ষাট হাজার, নাইট রাইডার ভার্সন টু পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি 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 ষাট ষাট পঁয়ষট্টিতে লাল পাখি
ভাই শুধু কি তাই, রোড মাস্টার রেপিডো, এত সুন্দর রোড মাস্টার রেপিডোর দাম যদি হয় পঁয়ষট্টি হাজার টাকা, মন কি আর মাছ মানে ভাই এটাও পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার, জানেন এটা ষাট হাজার, এটা ষাট হাজার টাকা ভাইয়া।
কত রাখছেন? ও রে, মানে পাঁচ পাঁচটা রোড মাস্টারের বিটু। এটা ষাটে, ব্লু কালারটা ষাট না?
জি
ওকে, এদিকে এদিকে বড় মাথার কালেকশন
ভাই বড় মাথার এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে চল্লিশ হাজার টাকা।
চল্লিশে,
হ্যাঁ এটা পেয়ে যাবেন অনলি বাষট্টি হাজার টাকা, এটাও বাষট্টি, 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 ষাট, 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 ষাট।
বাষট্টি, এটাও বাষট্টি, ষাট ষাট লঞ্চিন
জি ভাই লঞ্চিং জিপটি ভাই, এটার দামটা তো আমি জানি না, দামটা কত?
বাষট্টি
বাষট্টি দেওয়া, কত দেওয়া এটার দাম?
বাষট্টি বাষট্টি,
অনলি বাষট্টি, কি বলেন? লঞ্চিং জিপি এটা পেয়ে যান বাষট্টি হাজার। এই যে এই বাইকটাও বাষট্টি, যান আজকে মিলাই দিচ্ছি ভাই। এটা কত ভাই?
এটা পঞ্চান্ন।
এটার দাম পঞ্চান্ন। এই যে এটা ষাট, এটা ষাট, এটা ষাট, এটা ষাট, চারটা বাইকে ষাট ষাট ভাই।
ও রে দামাগা,
লঞ্চিং জিপিও ষাট, এটাও ষাট ভাই। আজকের দাম অফারের যান পঞ্চান্ন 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 পঞ্চান্ন।
পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া।
জি ভাই এখানে ফেজার আছে, ফেজার দুইটা সত্তর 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 সত্তর, লিফান কেপিআরও সত্তর হাজার টাকা ভাই।
ফেজার সত্তর সত্তর জোড়া, হ্যাঁ সত্তর
এই দুইটা পেয়ে যাবেন পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি। এদিকে কি ভাই, এদিকে কি দেখি তো টার্বো কত?
ভাই এদিকে দেখেন টার্বো বাইক আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সুপার কন্ডিশন পঁয়তাল্লিশে, চল্লিশ হাজার টাকা ম্যাক্সের double disc royal plus version two পঁয়ত্রিশ হাজার টাকা, নাইট্রেটের ভার্সন ওয়ান চল্লিশ হাজার, নাইট্রেটের ভার্সন ওয়ান পঁয়ত্রিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। কত? পঁয়ত্রিশ, চল্লিশে, পঁয়ত্রিশ,
স্পোর্টস বাইক এই বাইকটা অনলি আঠারো হাজার টাকা ভাই, এটা পনেরো হাজার টাকা অনলি, পনেরো পনেরো হাজার জোড়া বাইক, পনেরো হাজারের স্বপ্ন পূরণ পনেরো হাজারে।
আঠারোতে বাইক, পনেরো পনেরো জোড়া।
তা আবার টিভিএস ব্যান্ড, মাহিন্দ্রা ব্যান্ড এবং ইয়ামাহাটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা।
ও বিশ হাজার টাকা আজকে।
ভিক্টর আর এটা বিক্রি হয়ে গেছে, ডিসকভার পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার। এখানে আছে লিফান কেপিআর, সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন এটা অনলি ষাট হাজার টাকা ভাই, ষাট না আজকে পঞ্চান্নতে দিয়ে দিলাম, শুধু পঞ্চান্নতে।
শুধু ষাট হাজার টাকায়, পঞ্চান্নতে।
যাদের লাগবে দেরি না করে চলে আসুন সম্রাট বাইক।
ওকে।
লোকেশনটা আরেকবার বলে দেই, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। কুমিল্লা চট্টগ্রাম থেকে আসলে কাঁচপুর নেমে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা বিষ্ণুনদী ফেরিঘাট দিয়ে আসেন তাহলে অল্প সময় লাগবে, মাত্র দশ মিনিট সময় লাগে গরুহাট আনতে। গরুহাট আসতে গরুহাটের পাশেই কিন্তু আমাদের শোরুম জালপট্টি মসজিদ মিড টাওয়ার। আর বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক। আল্লাহ হাফেজ।